হে গাইজ, আজকে একটা থাই অ্যান্ড এশিয়ান রেস্তোরাঁয় চলে গিয়েছিলাম খেতে। দেখছো কী কী খেয়েছি, এই ফটোগুলো তুলেছিলাম। আর এইবারে চলো তোমাদেরকে আমি নিয়ে যাই সেই রেস্তোরাঁয় যেখানে আমরা খেতে গিয়েছি। যারা নতুন ব্লগ দেখছো তাদেরকে বলে রাখি, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি সুইডেনে, আর সুইডেনের ম্যালমো শহরে একটা এশিয়ান থাই রেস্তোরাঁয় চলে এসেছিলাম আজকে খেতে। আমরা কিন্তু ফুডি, প্রথমেই বলে রাখি। আর ব্লগের মাঝে মাঝে রান্না, খাওয়া দাওয়া এগুলো তো থাকেই আমাদের। আর এই রেস্তোরাঁটার নাম ছিল পোটালা, ঠিক আছে? এই দেখো কি সুন্দর রেস্তোরাঁটা। এখানে বাফে ছিল। আর তোমার আমাদের আমরা এখানে এই নিয়ে তিনবার আসলাম, আমাদের খারাপ লাগে না, ভালোই লাগে। মানে সুইডেনে ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান রেস্তোরাঁর খাবার খুব একটা ভালো খাই না আমরা, তাও যাই, কি করব, বাড়িতে রান্না করতে একদম সবসময় ভালো লাগে না। শনি রোববারটা বাড়িতে রান্না করলে মানে ভীষণই বিচ্ছিরি লাগে আমার। তাও তো সুকন্যা মানে আমাদের একজন বান্ধবী আছে, সে আসে, তার জন্য রান্না করে খাই একরকম। যাই হোক, তখন একটা আনন্দ লাগে। যাই হোক, এই দেখো এটা হচ্ছে বাফে ছিল। এই র মেটেরিয়ালগুলো যেগুলো দেখছো এখন দেখাচ্ছি, এইগুলো কিন্তু আমরা লাইভ তোমার বারবিকিউ কাউন্টারে নিয়ে গিয়েছিলাম। ওরা কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে রান্না করে দিয়েছিল। এইগুলো সুশি দেখছো, যেটা খেতে মেনলি এলিনা এসেছে। আর এইগুলো এছাড়াও বাফেতে এইগুলো ছিল। তোমার এখানে কিন্তু চিকেন আর তোমার পর্ক আর বিফও ছিল, যার জন্য আমার আসতে ইচ্ছা করে না। যাই হোক, আমি নিয়ে নিয়েছি একটা বড় মকটেল, আর এটা কিন্তু বেশ বড় ছিল জানো তো, খেতেও খুব ভালো ছিল। এরপরে সুশি নিয়ে চলে এসেছি, কারণ এলিনা একটু সুশি ভালোবাসে। এরপর দেখো বারবিকিউ চলে এসেছে। বললাম একটা লাইভ কাউন্টার আছে যেখানে র খাবার নিয়ে গিয়ে আমরা বারবিকিউ করে নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু দারুণ ছিল। এছাড়া এলিনা এই খাবারগুলো ভালো খাবে বলে আমি এই প্লেটটা এলিনার জন্য নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কী কী আছে, মানে ফিশ আইটেমটা খুব ভালো ছিল। এছাড়া চিংড়ি মাছের আইটেম খুব ভালো ছিল। এছাড়া এই সব খাবার দাবার দেখছো না, এইগুলো না হিজিবিজি খাবার দাবার, ঠিক আছে, ভালো লাগে, এক আধ দিন খেতে খুব ভালো লাগে। এই যে প্যানকেক, আর এই যে যেটা বলছিলাম মেনলি, এই যে এটা কিন্তু কলার, কলা দিয়ে কিন্তু ভাজা একটা জিনিস, দারুণ খেতে। আর এই যে সস দিয়ে খেতে যা লাগছিল ফাটাফাটি, তোমাদেরকে কি বলবো, মানে ক্যারামেল সস ছিল। আর এই যে আইসক্রিম, এলিনার ফেভারিট স্ট্রবেরি আইসক্রিম। আর আমার ফেভারিট এইটা ছিল, এর মধ্যে অনেক রকমের চকলেট, স্ট্রবেরি, ভ্যানিলা, তার মধ্যে কিন্তু আমি ক্যারামেল সস দিয়ে খাচ্ছিলাম, এটা থই যাচ্ছিল। যাই হোক, চলো টাটা, নেক্সট ব্লগে ফিরছি। তোমাদের কেমন লাগলো জানিও।